বুরখাওয়ালি আমার মনটা খালি, কেন করিস আমার সাথে তালিবালি? তুই হইলে ফুলের কলি, আমি হব যে অলি। ওরে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম একটা ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন আমাদের শেখর দাকে। আসলে আজকে কিন্তু শেখর দারই গান করতেছি। অনেক দিন পরে, প্রায় 12 বছর পরে দাদাকে পেয়েছি, খুবই ভালো লাগতেছে। দাদার সাথে কাজ শেষ আজ থেকে 12 বছর আগে। তাহলে বোঝেন যে 12 বছর পরে কিন্তু কাম ব্যাক। দাদা অনেক আগে থেকে কাজ করে, আসলে দাদার কাজ কিন্তু আমার করা হয়নি। এই সময় কয়েকটি গান করতেছি দাদার। এটি আসলে আমরা কাজ করতেছি RP20 টিভিতে। আমাদের ওয়ানার কিন্তু দেখতে পারতেছেন উনি বসে আছেন, আমাদের শুটিং দেখছেন, আমরা কেমন কাজ করছি না করছি। অবশ্য দাদার জন্য দোয়া করবেন। দাদাকে 12 বছর আগে যা দেখছি এখনো তাই আছেন। তো যাই হোক, আমরা শুটে চলে যাব। আশা করি সকলেই আমাদের সঙ্গেই থাকবেন। আজকে আমাদের হিরো হিসাবে রয়েছে, আপনারা জানেন যে ইদানিং আমার সাথে কাজ করতেছেন আমাদের জাকির ভাই। আপনারা জানেন টিকটক ফেমাস। হ্যাঁ, আসলে তার চেহারাটা দেখলে আমার কাছে ভালো লাগে। আমরা দুই ভাই মিলে কাজ করতেছি। চ্যানেলের ওনার বড় ভাই শামসুল ভাই, সেই সাথে আমাদের গানগুলো যিনি আসলে মিক্সিং করেছেন, মিউজিকে রয়েছেন, ওই তো মিক্সিং আর মিউজিক আমরা ওইটাই ভাবি। উনি হচ্ছেন আমাদের খোকন ভাই। আপনারা জানেন যে খোকন ভাই অলরেডি কিন্তু আমার ভিডিও কিন্তু গান কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আজকে মূলত গান তৈরি করেছেন, সেটি হলো RP20 টিভিতে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আগের গানগুলো যেহেতু ভালো লাগছে, এখন ভালো লাগবে। কি ব্যাপার, আপনি তো কিছু কইতেছেন না? হ্যাঁ, হ্যাঁ,
আমার জন্য দোয়া করবেন সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই। আর মডেল হিসাবে রয়েছে, আপনারা জানেন যে আমাদের ভাইরাল ভাবি, হ্যাঁ ভাইরাল ভাবি আমাদের মোনালিসা ভাবি। আপনারা জানেন যে মোনালিসা ভাবি আমার সাথে কন্টিনিউ কাজ করতেছে, অনেকদিন পরে কাম ব্যাক। হ্যাঁ, সেই সাথে আমাদের ডিপিতে দেখতে পাচ্ছেন যে শিকদার সাহেবকে অনেকদিন পরে আমরা শিকদার সাহেবকে পেয়েছি। হ্যাঁ, চুলটি আমার নেওয়া লাগবে, ঠিক আছে, চুলটি নেওয়া লাগবে। ডিরেক্টর হিসাবে রয়েছেন, হ্যাঁ আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু অসংখ্য কাজ করে ফেলেছি আমরা। ডিরেক্টর হিসাবে রয়েছেন আমাদের বড় ভাই, হ্যাঁ সানোয়ার ভাই, প্রিন্স সানোয়ার, প্রিন্স না প্রিন্স <laughs> প্রিন্স সানোয়ার ভাই। তা আমরা শুটে চলে যাব। আশা করি সকলে আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের ভালো লাগবে এই গানটি। আর এই গানটি কিন্তু অলরেডি দ্রুত চলে আসবে আমাদের RP20 টিভিতে। আপনারা জানেন যে আমি বাইরের চ্যানেলগুলোতে বেশিরভাগ কাজ করতেছি এখন ইদানিং। চলেন শুট দেখে।
ওরে বুরখাওয়ালি আমার মনটা খালি, ওরে বুরখাওয়ালি আমার মনটা খালি, কেন করিস আমার সাথে তালিবালি?
তুই হইলে ফুলের কলি, আমি হব যে অলি। ওরে তুই হইলে ফুলের কলি, আমি হব যে অলি। ওরে বুরখাওয়ালি আমার মনটা খালি, ওরে বুরখাওয়ালি আমার মনটা খালি, কেন করিস আমার সাথে তালিবালি?